ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। বক্তারা বলেন, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে একটি কুচক্রী মহল। আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতারা। হুঁশিয়ারি দেন অপতৎপরতা বন্ধেরও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। নগরীর জমিয়াতুল ফালা মসজিদ মাঠ থেকে ষোলো শহর পর্যন্ত বিক্ষোভ করে মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে সমাবেশের আয়োজন করা হয়। এ সময় তারেক রহমান ও বিএনপির নামে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে দোষীদের চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
কোন ঘটনাই ঘটলেই বলে বিএনপি করছে। এগুলো পরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হচ্ছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য।
আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু পরিবেশ বিনষ্টের প্রতিবাদে সিলেটে বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। শহরের শহীদ মিনার থেকে শুরু হয়ে কোর্ট পয়েন্টে গিয়ে শেষ হয় মিছিলটি। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচন বানচাল করতেই দেশকে অস্থিতিশীল করা হচ্ছে।
জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা ম্লান করে দিতে চাই না। আমরা চাই সকলকে নিয়ে, বিশেষ করে একাত্তর এবং চব্বিশের পরাজিত শক্তির বাহিরে যে সকল শক্তি রয়েছে সকলকে নিয়ে আমরা এই দেশ গড়তে চাই।
নাটোর শহরের বিভিন্ন সড়ক ঘুরে কানাইখালীতে গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিলটি। পরে সমাবেশে বক্তারা বলেন, একটি কুচক্রী মহল তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তারা। দ্রুত সময়ের মধ্যে সকল অপতৎপরতা বন্ধে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান নেতাকর্মীরা।
আমরা কিন্তু ভদ্রভাবে আছি, ভদ্রভাবে থাকতে দেন।
ভদ্রতা শিখতে হলে তারেক রহমানের কাছ থেকে শিখুন। যদি শিষ্টাচার শিখতে হয় তাহলে তারেক রহমানের কাছ থেকে শিখুন।
ঝালকাঠির আমতলা সড়ক থেকে বিক্ষোভ মিছিল বের করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে সকল চক্রান্তের দাঁত ভাঙা জবাব দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। বলেন, আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে বিএনপির প্রতিটি নেতাকর্মী রাজপথে থেকে সংগ্রাম করেছে। ফ্যাসিস্ট বিদায়ের পর একটি মহল নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে বলেও অভিযোগ করেন নেতাকর্মীরা।
একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে যে অশালীন ভাষায় আক্রমণ করা হয়েছে, রাজনীতি বিবর্জিতভাবে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
বাংলাদেশে নিরপেক্ষ ভোটের মাধ্যমে একটা আসনও পাবে না।
বিক্ষোভ মিছিল হয়েছে পটুয়াখালীতেও। শহরের নতুন বাজার এলাকার দলীয় কার্যালয় থেকে মিছিল বের করে নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। সাইফ আহমেদ, Jamuna news.